হ্যালো এভরিওয়ান, বলেছিলাম আমি অনেক বিষয় অ্যাড্রেস করে কথা বলবো। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ভাষা সমস্যা। কথা বলাটা আমাদের জীবনে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আমাদের কথা বলতে হয়, কথা বলে মনের ভাব প্রকাশ করতে হয়। হ্যাঁ, শব্দ দিয়ে যে সবসময় ভাব প্রকাশ করা যায় সেটা একদম নয়, কারণ শব্দ ছাড়াও আমরা নানাভাবে ভাব প্রকাশ করতে পারি। বডি ল্যাঙ্গুয়েজ সেখানে খুব ইম্পর্টেন্ট, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজের বিষয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো। আজকে আমি কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে একদম ভাষা সম্পর্কিত, একদম মৌখিক ভাষা সম্পর্কিত। এবং এই বিষয়টি ভীষণভাবে আহ হন্ট করে বলতে পারি আমাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কথা বলা মানুষদেরকে। রিজিওনাল ল্যাঙ্গুয়েজ মানে যারা বাংলা বা অন্য কোনো রিজিয়নের ভাষা নিয়ে কথা বলেন। আমি যেহেতু আমার ভিডিওটা বাংলাতেই করছি, তাই আমি মেইনলি অ্যাড্রেস করবো বাংলা ভাষায় বলা কথা বলতে পারা মানুষদেরকেই। অনেক সময় একটা জিনিস হয়ে থাকে, ব্যাক অফ the mind আমাদের একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে আমি ইংরেজিটা তেমন ভালো বলতে পারি না, আমার কথা কেউ শুনবে না, লোকে আমাকে লুক ডাউন করবে, লোকে আমাকে নিচু চোখে দেখবে। এই বিষয়টা প্রচুর মানুষের ব্যাক অফ the মাইন্ডে কাজ করে, স্পেশালি তাদের কাজ করে যারা চাকরি প্রার্থী, যারা চাকরি করতে গিয়ে তাদের ইন্টারভিউটা দিতে হবে ইংরেজিতে। হয়তো তিনি ভালো ইংরেজি লিখতে পারেন, হয়তো তিনি ভালো ইংরেজি বুঝতেও পারেন, কিন্তু যখন ইংরেজি বলতে হয় তখন তারা কোথাও ফাম্বল করা স্টার্ট করে, তখন তারা কোথাও কনফিডেন্স পান না। তাদের সেই যে কনফিডেন্স বা আত্মবিশ্বাসের অভাব, সেটা তাদেরকে কোথাও একটা হীনমন্যতার দিকে ঠেলে দেয়। এবং আমি এরকমও ইনস্ট্যান্স দেখেছি যে এই হীনমন্যতা মানুষকে ডিপ্রেশনের দিকেও নিয়ে যায়। কারণ অনেকগুলো চাকরির ইন্টারভিউ সে শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে পারেনি বলে তাকে রিজেক্টেড হতে হয়েছে, এবং রিজেক্ট হওয়ার ফলে কোথাও তার মধ্যে এই ভাবনাটা গ্রো করেছে যে আমার দ্বারা বোধহয় কিছু হওয়া সম্ভব নয়। তাই এই যে ইংরেজি বলতে না পারার যে ভয়টা, বা ইংরেজি ভালো করে বলতে না পারার যে এই যে অপারগতা, সেটা যে কোথাও একটা মানুষকে মানসিকভাবে পিছিয়ে দিতে পারে, সেই বিষয়টা অনেকবার অনেক বছর ধরে দেখার পরে আমার মনে হয়েছে যে এই বিষয়টা অ্যাড্রেস করাটা খুব ইম্পর্টেন্ট। এই বিষয়টা অ্যাড্রেস করার জন্য আরেকটা রিজন হচ্ছে আমি নিজে এই সমস্যাটা বহু বছর আহ সহ্য করেছি, কারণ আমি নিজে বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি, একদম পিওর বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা আমার স্কুল লাইফটাতে।
তারপরে যখন আমি ইংরেজি ভালো লিখতে পারতাম, আমি ইংরেজি বলতে পারতাম, সরি ইংরেজি বুঝতে পারতাম, কিন্তু ইংরেজি বলার ক্ষেত্রে আমার একটা সমস্যা এসে যেত এবং যখন বলতে গিয়ে কনফিডেন্স পেতাম না, আমার মনে আছে এই বিষয়ে একটি ঘটনা আমি শেয়ার করতে চাই। আমার কলেজে একবার ক্যাম্পাসিং এর একটা সুযোগ আসে এবং তখন যে প্রফেসর আমাকে আমাদের ক্যাম্পাসিং এর বিষয়টি দেখছিলেন, তিনি আমাদের যারা ক্যান্ডিডেটসরা ছিলেন আর কি, যারা ইন্টারভিউটা ফেস করবে, তাদের প্রত্যেককে ডেকে ডেকে তিনি ইংরেজিতে নিজেকে ইন্ট্রোডিউস করার কথা বলেন। এবং সেই জায়গাতে গিয়ে আমি যদিও ইন্ট্রোডিউস করতে পেরেছিলাম কোনোভাবে, কিন্তু আমারই এক সহপাঠী সে পারেনি এবং তাকে খুব অপমান করে তিনি বলেছিলেন যে তুমি ইংরেজিতে একটা ওয়ার্ডও বলতে পারো না, তুমি আশা করো কি করে তুমি চাকরিটা পাবে। আমি জানি না সেই বন্ধু আজকে কি করছে, কিন্তু সেদিন যে বিহেভটা ওই বন্ধুকে শুধুমাত্র ইংরেজি বলতে না পারার জন্য একজন বাঙালির কাছ থেকে পেতে হয়েছিল, সেটা তাকে খুব আঘাত দিয়েছিল এবং আমি দেখেছিলাম স্পষ্টতই মানসিকভাবে তাকে ভেঙে পড়তে, যে হয়তো আমার কিছু হবে না। এবং সতেরো আঠেরো উনিশ বছর বয়সের একটি ছেলে বা মেয়েকে যখন এভাবে আঘাত পেতে হয়, তখন তার কনফিডেন্সটা খুব হিউজলি এফেক্টেড হয়, যেটা হয়তো তার পরবর্তীকালের জীবনটাকেও অনেকভাবে সমস্যার মধ্যে নিয়ে আসতে পারে, অনেকভাবে অনেক রকম সমস্যা তাকে দিতে পারে। সেক্ষেত্রে কিভাবে আমরা এই জায়গাটাকে প্রোটেক্ট করব, এই বিষয়টা বলতে প্রথমেই একটা কথা বলি। ইংরেজি ভাষা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ আমাদের দেশে, কারণ আমাদের দেশে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা অফিসের যাবতীয় যা কাজকর্ম তা দুটো ভাষাতে হয়, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে হিন্দি। তো ভাষা হিসেবে দুটো ভাষাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক যেমন আমাদের মাতৃভাষা বাংলা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তেমনই কিন্তু ইংরেজি ভাষাটা গুরুত্বপূর্ণ। তাই ইংরেজি ভাষাটা শিখে রাখা অবশ্যই দরকার, সেটা বলতে, লিখতে এবং তার একটা বেসিক লেভেল পর্যন্ত সেটা জেনে রাখাটা আমাদেরকে আসলে অনেকটা হেল্প করে। কিন্তু যেটা আমাদেরকে বুঝতে হবে, ইংরেজি একটা বিদেশি ভাষা। এই পৃথিবীতে প্রচুর মানুষ রয়েছেন যারা ইংরেজিতে কথা বলতে পারেন না, যারা ইংরেজিতে কথা বলেন না। তাই ইংরেজিতে কথা বলতে পারছি না এবং সেটা আমাকে কোথাও একটা নিম্ন আহ শ্রেণীর মানুষ বানিয়ে দিচ্ছে, এই মানসিকতাটা থেকে সবার আগে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ ইংরেজিতে কথা বলতে না পারাটা কখনোই আমার শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি হতে পারে না। আমার শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি আমার সার্টিফিকেটস দিচ্ছে, সেখানে যদি আমি ইংরেজিতে কথা বলতে না পারি সেটা একটা সমস্যা, কিন্তু সেটা এতটাও বড় সমস্যা নয় যার জন্য কেউ আমাকে এতটা খারাপভাবে জাজ করবে, কারণ সেটা একটা বিদেশি ভাষা। সেই ভাষাটা শিখে নিয়ে কথা বলতে যে কেউ পারে, যে কোনো শিক্ষিত মানুষই পারে, সেটা এমন কিছু কঠিন কাজ নয়। কিন্তু সবার আগে আমাদের নিজেদের এই মানসিকতাটা থেকে বেরিয়ে আসতে হবে যে ইংরেজিতে কথা বলতে পারলেই আমি খুব স্মার্ট নই। যারা ইংরেজিতে প্রচুর কথা বলতে পারে, অনেক ক্ষেত্রেই দেখা যায় টুকুই বলতে পারে, তারা হয়তো কাজটা খুব একটা ভালো পারে না।
ওই কথা
তো আমার কাজের দক্ষ ছোট করার জায়গা নয়, শুধুমাত্র আমরা ইংরেজিতে কথা বলতে পারি না বলে।
অংশে।
তাই আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, ভাষাটা আমরা ডেফিনেটলি শিখবো, যথাযথভাবে শিখবো। বাংলা ভাষা যতটা ইম্পর্টেন্ট, ইংরেজি ভাষাও ততটাই ইম্পর্টেন্ট, হিন্দি ভাষাও ততটাই ইম্পর্টেন্ট। এবং প্রত্যেকটা মানুষ যে যে ভাষা শিখতে চান, তাদের সেই ইচ্ছেটার মূল্য ততটাই গুরুত্বপূর্ণ। কিন্তু কোনো একটা ভাষা জানি না বলে আমি হীনমন্যতায় ভুগবো, সেটা যেন কখনো না হয়। কারণ ভাষাটা আমি নাই জানতে পারি, এই পৃথিবীর সবকিছু জানার দায়িত্ব আমার নয়। ভাষাটা না জানার জন্য যদি কেউ আমাকে জাজ করে, তাহলে সেটা সেই মানুষটার সমস্যা। কারণ সেই মানুষটার আসলে সহানুভূতিশীল হওয়া উচিত। তার বোঝা উচিত উল্টো দিকের মানুষটা ভাষাটা জানে না বলেই তার বাকি দক্ষতাগুলো একেবারে তলানিতে গিয়ে ঠেকেনি। তাই আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ভাষা না জানাটা যেন কখনো আমাদের কনফিডেন্সের ক্ষেত্রে প্রবলেম না করে। আমাদের যথাযথ আত্মবিশ্বাস দরকার এবং সেটা কিন্তু ইংরেজি শেখার জন্য সেই আত্মবিশ্বাসটাই কাজে লাগে। না হলে কিন্তু অনেক ইংরেজি শেখার পরেও আমরা সেই আত্মবিশ্বাসটা পাই না। আমি যখন ব্রিটিশ কাউন্সিলে কোর্স করেছিলাম ইংরেজি শেখার জন্য, তখন কিন্তু আমাদের শেখানো হয়েছিল যে কনফিডেন্সটা কি করে আনতে হবে। আর আরেকটা বিষয় হয় যে আমাদের ইংরেজি ভাষাটা শেখার ক্ষেত্রে একটা ভয় থেকে যায়, যারা ইংরেজিতে কনফিডেন্স পান না কথা বলতে, তাদের একটা ভয় থেকে যায়, কারণ ছোটবেলা থেকে আমাদের একটু অন্যরকম ভাবে ইংরেজি শেখানো হয়, যেই পদ্ধতিটা কিন্তু খুব একটা ফ্রুটফুল আমাদের জন্য হয় না। আমাদেরকে ছোটবেলা থেকেই একটা খুব স্টিরিওটাইপ ওয়েতে বলা হয় যে নিউজ পেপার পড়ে ইংরেজি শেখা। আসলে কিন্তু আমরা যে কোনো ভাষা শিখি যখন সেই ভাষাটা আমরা কানে শুনি। সেই জন্যই একটা ছোট্ট বাচ্চা কিন্তু কোনো ভাষা শিখতে পারে যখন সে ভাষাটাকে কানে শোনে। সে কিন্তু প্রথমে পড়তে শেখে না, সে কথা বলতে শেখে, তারও আগে সে শুনতে শেখে। যার জন্য কোনো নতুন ভাষা, সেটা ইংরেজি হতে পারে, সেটা যে কোনো বিদেশি ভাষা হতে পারে বা অন্য কোনো আমাদের দেশের আঞ্চলিক ভাষা হতে পারে, সেটা যেটাই হোক না কেন, সেটার জন্য সেই ভাষাটা যথেষ্ট পরিমাণে আমাদের কানে শোনাটা খুব জরুরি। তাই কোনো ভাষা আমরা যখন শিখব, তখন সেই ভাষাটা আমরা নিশ্চয়ই শিখব, কিন্তু সেই ভাষাটা আমরা যদি যথাযথভাবে শিখে উঠতে না পারি একটা স্টিপিউলেটেড টাইমে, তার জন্য কিন্তু কখনোই ইনকনফিডেন্ট হয়ে যাওয়া যাবে না, কারণ আমাদের বাকি যে কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনোই আমাদেরকে একটা ভাষা না শেখার জন্য মুছে দিতে পারে না। আমাদের দক্ষতাটাই কিন্তু আসলে গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং কাজের দক্ষতাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাই একটা ভাষা বলতে না পারা যেন আমাদেরকে কখনোই এটা মনে না করায় যে আমরা আসলে কিছুই নই, আমরা ভীষণ তুচ্ছ। এবং উল্টো দিকে যে মানুষটি আসলে শুধুমাত্র একটি ভাষা বলতে না পারার জন্য আমাকে তুচ্ছ করবে, সেই মানুষটিকে এটা বুঝিয়ে দেওয়াটা কর্তব্য যে কোথাও তার এই ভাবনাতে গলদ রয়েছে। তাই আজ থেকে আমরা নিশ্চয়ই কনফিডেন্ট হওয়ার চেষ্টা করব এবং সেটা নিজের মাতৃভাষাতে বা যে কোনো ভাষাকেই আমরা একই রকম শ্রদ্ধার চোখে দেখব। আর ভাষা না জানাটা কখনোই আমাদের বাকি গুণগুলোকে কিন্তু ছোট করে দেবে না। তাই নো মোর ইনকনফিডেন্স এই ভাষা না জানার জন্য। এবার থেকে আমরা কনফিডেন্ট হব।